হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার এই নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ হচ্ছে সরস্বতী পুজো। দেখো আমি রেডি হয়ে নিয়েছি। দেখো এদিকে সব ঠাকুরমশাই আসবে, ওর জন্য সব রেডি করা হচ্ছে। আর এই সাইডে হচ্ছে দুপুরে খাওয়া দাওয়ার জন্য রান্না। এখানে আলুর দম হচ্ছে, আলুর দম নামানো হবে, পোলাও হয়েছিল, দেখতে থাকো। তা দেখো এখানে ঠাকুরমশাই চলে এসছে, সবাই পুজো দেওয়ার জন্য বসে পড়েছে। কিছু পিক তুলেছি, ওই ছবিগুলো দিলাম এখানে। তো এই পাশে দেখো এখানে বাবু, তোতা, বাবুর বাবা সবাই মিলে একসাথে চেয়ার টেবিল গোছাচ্ছে। সবাই এখানে খাওয়া দাওয়া করবে দুপুরে।
আরে কোনটা হয়েছে, কোনটা গুলো করেনি।
তো দেখো আমাদের সরস্বতী মা, এখন সন্ধ্যা হয়ে গেছে আর রাত্রের খেলাধুলা দেখো।
আরো দিকে একটা, আরো দিকে, আরো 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 আরো
চুপ কর।
আরো আরো।
সেটা পেঁয়াজটা নিয়ে আসো আমার কাছে।
এরকম হবে না।
হাই হাই, এই যে এই যে
নামবো।
তারপর দেখো এই হাঁড়ি ফাটানোর পর এখানে সবাই রাত্রেবেলা নাচ হচ্ছে। নাচ দিয়ে ব্লগটা শেষ করলাম। কেমন লাগলো জানিও, আর সবাই সাবস্ক্রাইব।